আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম কাহারোল বাজারে।
বিশাল বড় বড় গরু।
আপনাদের জন্য বিশাল বড় বড় গরু নিয়ে আসলাম। এটা হলো প্রিন্টের শাহিওয়াল গরু, অনেক ভালো গরু। গরুগুলোর দাম অনেক বেশি হলেও এদের যত্ন নিতে পারলে লাভবান হওয়া যায় অনেক দ্রুত। আপনারা সবাই চলে আসবেন কাহারোল বাজারে। এই বাজারটা ছোট হলেও গরু প্রচুর ওঠে, জায়গা দেওয়া যায় না গরুর জন্য। আমাদের দিনাজপুর অঞ্চলের দিনাজপুর জেলার কাহারোল গরুহাটিটা অনেক বড় বলতে পারো। সবাই এখানে আসবেন, পরিবেশটা অনেক ভালো। এই বাজারে আসার পথে একটা হোটেল আছে ফাঁসিলা, ওখানে খাওয়া দাওয়া করতে পারেন। এদিকে একটা আছে বাবুর হোটেল, এখানেও খাওয়া দাওয়া করতে পারেন। রান্না অনেক ভালো, গরুর মাংস রান্না। ফাঁসিলাতে আপনার আছে কলিজা আছে, ডিম আছে, মাছ আছে। বাবুর দোকানে শুধু গরুর মাংসই আছে। ফাঁসিলার থেকে গরুর মাংস রান্নাটা বাবুর হোটেলে ভালো। কি সুন্দর মনোরম পরিবেশ। আর যদি গরমের ভিতরে আসেন, বৃষ্টির ভিতরে আসেন, তাহলে ভাই ছাতা নিয়ে আসেন, ছাতা অবশ্যই লাগবে। আর সাথে করে ভিতরে ঢোকার সময় একটা করে পানির বোতল নিয়ে যাবেন, বলা তো যাবে না পেটে গরম যায় না মাথায় যায়। সবাইকে ধন্যবাদ। আর আমার এই ছোট্ট চ্যানেলটা একটু খেয়াল করিয়েন, ভালোবাসা দিয়ে, যেন আমিও আপনাদের পাশে পৌঁছাইতে পারি, এরকম একটা কমেন্ট করে দেন। আবারও সবাইকে সালাম জানাই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমরা দুজনে কিন্তু কিছু লাগছে আমার।
হুম।
হ্যাঁ।
হুম।